মুর্শিদাবাদ জেলা পুলিশের বড়সড় সাফল্য। একই দিনে নওদা, লালগোলা এবং ফারাক্কা থানার পুলিশের বিশেষ দল মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা থেকে উদ্ধার করল একাধিক আগ্নেয়াস্ত্র এবং বিপুল পরিমাণ মাদক। আগ্নেয়াস্ত্র উদ্ধারের প্রথম ঘটনাটি ঘটে নওদা থানার অন্তর্গত কুলাইচণ্ডী ঘাট এলাকায়। সেখান থেকে পুলিশ আত্তার শেখ, রবিউল শেখ এবং শামিরুল শেখ নামে তিন ব্যক্তিকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে পুলিশ তিনটি পাইপ গান, 3 রাউন্ড গুলি, দুটি 7 এমএম পিস্তল, 10 রাউন্ড 7.65 এমএম পিস্তলের গুলি এবং একটি মোটরসাইকেল উদ্ধার করেছে। ধৃতরা প্রত্যেকেই নওদা থানার অন্তর্গত টুঙ্গি উত্তরপাড়া এলাকার বাসিন্দা। অন্যদিকে ফারাক্কা পুলিশ এবং কলকাতা ক্রাইম মনিটরিং সেলের উদ্যোগে উদ্ধার হয় 760 গ্রাম ব্রাউন সুগার। এসটিএফ মারফত পাওয়া খবরের ভিত্তি করে পুলিশের বিশাল দল ফারাক্কা থানার অন্তর্গত 12 নম্বর জাতীয় সড়কের ওপর ফারাক্কা ব্যারেজ সংলগ্ন এলাকায় নাকা তল্লাশি চালায়। সেখান থেকেই বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ গ্রেপ্তার করা হয় মোহাম্মদ জিয়াউর রহমান এবং সাজেদা বিবি মণ্ডল নামে দুজনকে। এদের মধ্যে মোহাম্মদ জিয়াউর রহমান কালিয়াচকের বাসিন্দা এবং সাজেদা বিবি মণ্ডল নদিয়ার চাকদার বাসিন্দা। ধৃত দুজনের বিরুদ্ধেই নির্দিষ্ট ধারায় মামলা করে মঙ্গলবার তাদের আদালতে পেশ করে ফারাক্কা থানার পুলিশ। একই দিনে লালগোলা থানার অন্তর্গত দেওয়ানসারি গ্রাম পঞ্চায়েতের শীতপাড়া মোড় থেকে পুলিশ গ্রেপ্তার করে লালগোলার বাসিন্দা এক মাদক পাচারকারীকে। ধৃত ব্যক্তির নাম হাসানুর জামাল ওরফে বাক্কার। তার কাছ থেকে উদ্ধার হয়েছে 297 গ্রাম হেরোইন। ধৃতের বিরুদ্ধে পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে। মঙ্গলবার তাকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ করা হয়।